আল্লাহ তাআলা এই হক সম্পর্কে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহুদ দারাল আখিরাতা ওয়া লা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়া লা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছেন, আমরা তো মনে করি আমি কামাই করছি, আল্লাহ যে দিছে এটা আমরা মনে করি না। কি বলেন? হাতের আঙ্গুল আপনার যেরকম আমারও এরকম, আপনার যেরকম শরীরে শক্তি আছে আমারও এরকম শরীরে শক্তি আছে, আপনার যে পা আছে আমারও ওই পা আছে। তো আপনি কামাই করেন মাসে এক লাখ টাকা, আমি কামাই করি মাসে দশ হাজার টাকা, উভয়জন তো সমান, শক্তি আপনার যেরকম আমারও এরকম। কি কর? তো কেউ এক লাখ টাকা কামায়, কেউ দুই লাখ টাকা কামায়, কেউ মাসে দশ লাখ টাকাও কামাই দিচ্ছে, আর কেউ মাসে দশ হাজার টাকা কামাই দিচ্ছে। যদি আমার আর আপনার শক্তির দ্বারা হইতো, আমার আর আপনার কর্মের দ্বারা হইতো, তো দুই উভয়জনেই সমান কামাই করতে হবে। আবার অফিস আদালতে একটু দেখেন, যারা লেবার তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাতের দশটা পর্যন্ত কি খাড়া খাড়ে, তার বেতন কত? পাঁচশো টাকা বা সর্বোচ্চ এক হাজার টাকা। আর যে অফিসে তার বস বসে বসে শুধু সিগনেচার করে, তার বেতন হলো এক লাখ টাকা। লেবারের বেতন মাসে তিরিশ হাজার টাকা, বসের বেতন হলো মাসে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা। অথচ সে শুধু বসে থাকে, দেখাশোনা করে। আর যে মাথার ঘাম ফাঁয়ে ফেলে কাজ করে তার বেতন কম, বিশ হাজার তিরিশ হাজার টাকা। বলে এই কম বেশি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। এ সম্পদ কে দিচ্ছেন? আল্লাহ তাআলা দিচ্ছেন। এ সম্পদ আমার না। আচ্ছা ধরে নেন যদি আমার আপনার কর্মের দ্বারা হয়তো যে আমি কামাই করে খাইতেছি, তো এই হাত কে দিচ্ছে বলেন? আল্লাহ দিচ্ছে। যদি এই হাত না দিত কর্ম করতে পারতেন? যদি এই চোখ কে দিচ্ছে? আল্লাহ দিচ্ছে। যদি এই চোখ না দিত কর্ম করতে পারতেন? তা আপনি কিভাবে কামাই করলেন? আল্লাহর দেওয়া চোখ দিয়ে আপনি কামাই করতেছেন, আল্লাহর দেওয়া হাত দিয়ে আপনি কামাই করতেছেন, আল্লাহর দেওয়া পা দিয়ে আপনি কামাই করতেছেন। এ কথাটা আমাদের বোঝে আসে না। কয় না দূর হ, আল্লাহ করতে গেলে আমি কামাই করি, নাফরমান। যার দুইটা পা নাই তারা যায় জিজ্ঞেস করো সে কত টাকা কামাই করতে পারে, যার দুইটা হাত নাই তাকে জিজ্ঞেস করো সে কত টাকা কামাই করতে পারে, যার দুইটা চোখ নাই তাকে জিজ্ঞেস করো সে কত টাকা কামাই করতে পারে। সে কামাই করতে পারে না কা?
যে অঙ্গ দিয়ে কামাই করবে ওই অঙ্গ আল্লাহ তাআলা তাকে দেয় নাই, আর তোমাকে দিছে, তুমি কামাই করতেছ, এটা তোমার না, এটা আল্লাহ তাআলা, এই কামাই আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরাহ, আল্লাহ তাআলা তোমাকে যে সম্পদ দিয়েছেন ওই সম্পদ দিয়ে তুমি আখিরাতের নিবাস তৈরি করো, আখিরাতের জন্য সঞ্চয় করো, আখিরাতের জন্য কামাই করো। এই সম্পদ শুধু অহেতুক কাজে, অযথা কাজে, বেহুদা অজায়গায় কো জায়গায় খরচ করিও না। এই সম্পদ দিয়ে তুমি তোমার আখিরাতকে কামাই করো। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, এবং দুনিয়াতে এই সম্পদের দ্বারা তুমি নিজে ফায়দাবান হও, নিজের জন্য খরচ করো। ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, এবং তুমি অন্যের উপর অনুগ্রহ করো যেরকম ভাবে আল্লাহ তাআলা তোমার উপর অনুগ্রহ করেছেন, যেরকম ভাবে অনুগ্রহ করে আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিয়েছেন, তুমি সম্পদের মালিক হয়েছ, ঠিক ওরকম ভাবে তোমাকে সম্পদ দিয়েছেন আল্লাহ, আর যাকে দেয় নাই সেটাও আল্লাহ তাআলা দেয় নাই। তো যাকে দেয় নাই তার পিছনে তুমি তোমার সম্পদ থেকে খরচ করো। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, আর জমিনের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না, জমিনের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না। গুনাহের কাজে খরচ করা এটাও ফিতনা ফাসাদ। আপনি খেলা ধরলেন তো এটা বড় একটা ফিতনা, হাজার হাজার মানুষকে আপনি এই খেলার দিকে ধাবিত করলেন, গুনার দিকে ধাবিত করলেন। অনেক সময় এই খেলাতে যায় মারামারি কাটাকাটি হয়ে যায়, তা আপনি ফাসাদ সৃষ্টি করে দিলেন, ফিতনা সৃষ্টি করে দিলেন, মারামারি লাগাই দিলেন সমাজের মধ্যে, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করে দিলেন। আল্লাহ তাআলা বলেন তোমরা ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা ফিতনা ফাসাদ সৃষ্টিকারীকে কখনো ভালোবাসেন না।